একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি আপনি বানাইছেন, পাঁচতলা একটা বাড়ি বানাইছেন। তো পাঁচতলা বাড়ি বানানোর পর এই বাড়িকে এভাবে ফালাইয়া রাখছেন, কিন্তু যদি ফালাইয়া না রেখে যদি বাড়িকে আপনি সুন্দর রাখতে হয়, তাহলে একজন দারোয়ান রাখতে হবে, ঝাড়ুদার রাখতে হবে, বাড়ি ফ্লোর মুছতে হবে, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার করে এর পিছনে শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া, আপনি কাজের বুয়া রাইখা হোক, দারোয়ান রাইখা হোক, এটাকে পরিষ্কার যদি রাখেন, তখন এই বাড়িটা থাকার উপযুক্ত হবে, ঠিক না বেঠিক? আর যদি বাড়িকে এভাবে ফালাইয়া রাখেন, তাহলে কিছুদিন পরে এই বাড়ির মধ্যে আর ঢুকার কোনো পরিবেশ থাকবে না। একটা বাগান করছেন, একটা বাগান করছেন, তো বাগানের মধ্যে আপনি যদি নাকি মালি না রাখেন, গাছের গোড়ায় পানি না দেন, গাছের গোড়ায় সার না দেন, এর পিছনে মেহনত না করেন, এর পিছনে শ্রম না দেন, দেখাশোনা না করেন, তো অল্প কিছুদিন পরে বাগানের মধ্যে ঢুকে আপনি দেখবেন পুরো বাগানটা জঙ্গলে ঘেরাও করে ফেলছে। বাগানের মধ্যে বাগানের কোনো কি নাই, পরিবেশ নাই। তো বাগানের পরিবেশ বাগানের ভিতরে ঠিক রাখতে হলে এই বাগানের পিছনে মেহনত করতে হবে, শ্রম দিতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, তখন বাগানটা কি থাকবে? ঠিক থাকবে। ঠিক রাখার জন্য মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা।